হ্যালো।
হ্যালো লামিয়া, কি অবস্থা তোমার?
হ্যাঁ এই তো ভালো, তোমার কি অবস্থা?
আর কি আর দিন যা রাইত আর। তুই কোনটাই
এই যাই একটু বনানীর দিকে যাইতে আসি আর কি।
বনানীর দিকে? তুই কি নোয়াখালী যাও না?
না, আমি তো ঢাকায় আরো এক মাস থাকবো। আচ্ছা তুই সেদিনকে আইলি না কিল্লাই? তুই কি ভাবছিস আই তোরে দিয়ে বিল দেয়ামো কেন?
আরে বোকারে, ওই দিন তো একটা অ্যাক্সিডেন্ট করছে, হিলে বলি না আইতাম মারি না, আর নাইলে তো আইতাম। আরে তুমি একটা কাজ করো, আমি বনানী যাইতাম আইতাম না, তুই বা ধানমন্ডি চলে আয়ো, আন্ডা বাসা পুরা খালি, তুই বাসা বই আড্ডা দেবো।
না নাই আইতে পারতাম না। আর নেক্সট উইকে ধানমন্ডি যাবার প্ল্যান আছে, যদি সেদিকে যাই তাহলে তোর লগে দেখা করি আইউম আর কি।
ওমা, তুই আন্ডা বাসাতেই বা কি কইলে এটা আর তো বিশ্বাস হন না।
হ তুই যেহেতু এত করে কইতে আসছিস তো ভাবলাম তোর লগে একটু দেখা করিই যাই। আচ্ছা বাসায় কি kabila ভাই থাকতো না?
আর বাবুরা kabila বাড়ি কোনো না কোনো সেটিং দিতে, আর বাসার যেগুলো আছে এগুলো তো দঞ্চে, এগুলো এরা গনিনি, এগুলো এরা হাড়া দেবো কোনো না কোনো মানে। আন্ডা বাসা হচ্ছে মনে করো পুরো ভিআইপি বাসা, রেস্টুরেন্টের মতো। একটা গোলা রাখি দিছি, হাতে তোমার চা কফি বানা খাওয়াইবো, কোনো সমস্যা হইতো না।
শিমুল্লা আয় তোকে বাসা যাইম ঠিক আছে, কিন্তু বাসায় যাবার পর যদি তুই উল্টা পাল্টা কিছু করস আয় কিন্তু তোর অজ্ঞা থাবর দিব ইউম।
আচ্ছা, তারপর ইগে জায়গা দুগা দিও,
থাবর এক জায়গা দুগা দিউম মানে? শিমুল্লা তুই ভালো হইতে না না?
খোদার কসম আমি তোমার হাইলে ভালো হয়ে যাবো। I love you.
এই তুই কিয়া কইলি? শিমুল্লা তুই কিয়া কইলি?
হ্যালো,
আরেকবার কসাই।
নেটওয়ার্কে ঝামেলা করেন। হ্যালো লামিয়া,
ও এখন নেটওয়ার্কে ঝামেলা করে না?
রে তুই এখানে এসে শুইছিস কে?
এমনি
কে এনে দিছে?
আবু এনে দিয়ে গেছে।
তুই এনে শুইছিস কে?
এনে যদি এনে বাথরুম কাছে আমার মন চাইলে আমি নিজে নিজে এলাই নিয়ে যাইতে পারবো, আমার আর কারোর লাগবে না। আপনাকে কষ্ট করে মরে বাথরুমে নিয়ে যাওয়া লাগবে না,
আরে চাপ নাসকা বাটা, তোরা হাবু বাথরুমে নিয়ে যাবো।
লাগবে না আপনাদের কারোর মরে বাথরুমে নিয়ে যাওয়া। কালকে রাতের বেলা কম ডাক দেয়নি আপনার হাবু বাইরে, কেউ শুনছেন? কেউ শুনলে কি আর মরে বিছানা ভাসাইতে হইতে আইসে? আপনাদের কারোর লাগবে না। মুই আব্বারে বললে দিছি, আব্বা এসে মরে লইয়া চলে যাবে।
আরে সামান্য জিনিস, তুই এটা নিয়ে মন খারাপ করে রইছিস। বিছনা বসাছিস তাতে কি হয়েছে? এরকম মাঝে মাঝে বাসায় তো হয়, তাহলে চাইল্ডহুডে ফিরে যাওয়া যায়। আমি তো মাঝে মাঝে ইচ্ছে করে বিছনা বসাই, এটা সামান্য একটা জিনিস, এটা নিয়ে মন খারাপ করে রইছিস।
এই আপনার ঘৃণা করে না? এই kabila, এই kabila, kabila.
কি হইছে?
লাগাও না আরো জোরে ব্যাচেলার পার্টি সং, লাগাও না আরো জোরে ব্যাচেলার পার্টি সং সং লাগাও না।